আজ বেঙ্গালুরুতে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে আইএসএল এর এগারোতম মৌসুমের প্রথম ম্যাচ খেলতে চলেছে ইস্টবেঙ্গল। তবে গতকাল বেঙ্গালুরুতে যে প্র্যাকটিস সেশন ছিল তার প্রধান কেন্দ্রে ছিলেন নন্দকুমার শেখর। কলকাতা থেকে রওনা দেওয়ার আগে যে প্র্যাকটিস সেশন ছিল তাতে আগে তাকে উঠতে দেখা যায়, এমনকি সাইডলাইনেও দেখা যায় রিহ্যাব করতে। কিন্তু অনেকে বললেও Revsportz Bangla থেকে জানানো হয়েছিল যে কোনো চোটের আশঙ্কা নেই। তাই নন্দকুমারকে নিয়েই প্রথম একাদশ করতে চলেছেন স্প্যানিশ কোচ, আর তাই হতে চলেছে। আনোয়ার, জিকসন, নন্দকুমার সহ গোটা দল গতকাল প্র্যাকটিস করেছেন, কিন্তু শেষে যখন শুটিং ড্রিল প্র্যাকটিস চলছিল তখন ছিলেন না তারকা মিডফিল্ডার মেহেদি তালাল। কিছুক্ষণ আগেই প্র্যাকটিস শেষ করে তিনি চলে যান। তাই তাকে ছাড়াই হয়তো বেঙ্গালুরু বধের প্রথম একাদশ ভাবছেন স্প্যানিশ কোচ। যা শোনা যাচ্ছে তাতে ইস্টবেঙ্গলের প্রথম একাদশ হতে পারেন এরকমই: গোলে প্রভসুখন গিল, ডিফেন্সে হিজাজি মাহের, হেক্টর উটসে, মোহাম্মদ রাকিব এবং নুঙ্গা, মিডফিল্ডে জিকসন সিং এবং সাউল, অ্যাটাকিং পজিশনে থাকবেন মহেশ নাওরেম, নন্দকুমার শেখর, ডেভিড এবং ডায়মন্ড টাকোস। তাই তালালকে ছাড়া কি সমস্যায় পড়তে চলেছে লাল হলুদ বাহিনী, তা শুধু সময় বলবে। কিন্তু আপনারা অবশ্যই আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে।